হাই সবাইকে, আর একটা ভিডিওতে welcome. তো সবাই ভাবছো যে প্রথমে কেন আমি ঘড়িটা দেখাচ্ছি, তো দেখতেই পেলে পৌনে পাঁচটা বাজে। তো বাইরে দেখো এখন কতটা অন্ধকার। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে। তো চলো যাওয়া যাক। এখন আমি রেডি হয়ে গেছি, এই নামছি সবাই সিঁড়ি থেকে।
হ্যাঁ নাও না।
চলো এসে গেছি অলরেডি আমি বড়মার মন্দিরে। তো লাইনটা জাস্ট দেখো,
একান্ন একান্ন কত করে?
আচ্ছা একান্ন কি বলতো, সব এক পা ডালা পাবি, মালাটা হাফ দেবো।
আচ্ছা আচ্ছা দাও না।
হ্যাঁ এই ডালাই দেবো তোকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঝপাং করে দাও, এবারে লাইন এগিয়ে যাচ্ছে।
একান্ন আর পঞ্চাশ খুচরো নেই, লাগবে না, কাঁচি লাগবে না, দেড়শো টাকা নিয়ে নেবে একবারে। হ্যাঁ হ্যাঁ এই দেখ, এই হলো একান্ন ডালা, সব এই একশো একের ডালাই জানিস তো।
হ্যাঁ ঠিক আছে। কোন এগুলো একান্ন?
হ্যাঁ কিন্তু মালাটা কেটে দেবো আর মিষ্টি টিষ্টি আছে?
ও
সব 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 আছে, সব আছে। কটা নিবি বল সেটাই। তিনটে।
জাস্ট এতটা লাইন, তাই তোমাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে মানে কী বলবো, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, ঠান্ডার মানে বৃষ্টি তো অসম্ভব। তো তাও আমাদের ইচ্ছা ছিল তাই গেছি। তো এখন এত বৃষ্টি পড়ছে তার মধ্যে আমরা লাইনে দাঁড়িয়ে তো এগিয়ে যাচ্ছি।
সেলফি হচ্ছে না তো।
এই সেই বড়মার মন্দিরের প্রবেশ পথ দেখো, মানে কতটা সুন্দর। আর এত সুন্দর ভেতরে একটা বড়মার ছবি রয়েছে যে আমি ভেতরে ঢুকলেই তবে তুমি দেখতে পাবে, এত সুন্দর একটা ছবি রয়েছে বড়মার মন্দিরের।
রে আস।
তো এখান থেকে হেঁটে যাচ্ছি, মানে প্রচুর পরিমাণে পাশে চেলি কাপড় বাঁধা।
হুম হুম। এই দেখো সুপা কি ভিড়, সুপা ভিড়টা ভেতরে দেখো জাস্ট, আর কিচ্ছু না। ভাই শনিবার না, জাস্ট ভিড়টা দেখো।
ডালা একটা হয়েছে।
চলো মা কি সুন্দর গোল গোল রাউন্ড রাউন্ড।
এই সেই বড় মা। তো এখানে বলেছিল ভিডিও করা যাবে না, দেন শুধু ফটো তোলা যাবে। তাও আমি ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। তো আরও একবার সবাই মিলে বলি জয় বড় মার জয়। আজকে বড় মার কৃপা পেয়েছি বলে, আমার ইচ্ছা হয়েছে বলে আমরা যেতে পেরেছি, কারণ আমাদের না ঠিক যাওয়ার প্ল্যান ছিল না। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি ঠান্ডার মধ্যে তাও গেছি বড় মা চেয়েছে বলে। দেন পুজো হয়ে গেছে, তো সাইডেই তো নৈহাটির গঙ্গার ঘাট, তো ওইখানে একটু গেছিলাম, গিয়ে একটুখানি ফটো সেশন করে দেন তারপর আমরা বাড়ি চলে এসেছি।
কটায় ট্রেন আছে দেখতে হবে। আমাকে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা।